নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি পটল ভর্তা বানাবো। পটলের তো নানান রকম রেসিপি খেয়েছেন, তো একবার এরকমভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। চলুন দেখে নিন কিভাবে বানায়। এখানে পটল ভর্তা বানানোর জন্য 4টে পটল নিয়েছি। আর পটলের যে উপরে খোসাটা থাকে সেটা হালকাভাবে ছুরির সাহায্যে ছুলে নিতে হবে। দেখুন এইভাবে, বেশি কিন্তু খোসা ছাড়ানোর প্রয়োজন নেই। এরকমভাবে ছাড়িয়ে নিয়ে তারপর দু সাইডটা কেটে আর এরকম ছোট ছোট টুকরো করে নিলাম। একটা ছোট ছিল তার জন্য দু টুকরো করেছি, আর বাকিগুলো 4 টুকরো করে করে নিয়েছি। দেখুন এগুলো সবগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এই পটলের কেটে রাখা পটলগুলো দিয়ে নেব। আর এখানে সামান্য জল দেবো, খুব বেশি পরিমাণ জল কিন্তু দেবেন না। একটু জল দিলেই পটল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পটল ভেজেও কিন্তু ভর্তা বানানো যায়। আজ আমি সেদ্ধ করে ভর্তা বানাবো। তো এখানে জলটা দিয়ে নিলাম। 1.5 কাপের মতো জল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু সেদ্ধ করে নেব। খুব বেশি টাইম লাগবে না। কিছুক্ষণ পর খুলে দেখলাম পটলটা পুরোপুরি সেদ্ধ হয়েছে। তো এবার পটলগুলো আমি তুলে নেব জল ঝরিয়ে নিয়ে। আর এই পটলগুলো তুলে নেওয়ার পর একটু ঠান্ডা করে তারপর আমি পেস্ট বানিয়ে নেব। তখন সবগুলোই তুলে নিলাম অন্য পাত্রের মধ্যে। এবার আমি অন্যদিকে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। এটা অবশ্যই সরষের তেলে করবেন, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়ে দিয়েছি, দু টুকরো করে করে দিলাম। তো দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর সামান্য কালো জিরে দিয়ে নিলাম। খুব সুন্দর ফ্লেভার আসে। এবার একটু ভেজে নেব ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে 1 চামচ রসুন কুচি দিয়ে নেব। ছোট ছোট কুচি করে নিয়েছি। এবার রসুনটা আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। আপনারা চাইলে এর চাইতেও বেশি পরিমাণও দিতে পারেন, তবে দেখবেন পটল ভর্তা কতটা বানাচ্ছেন সেই হিসাবে দিয়ে নেবেন। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ লম্বা লম্বি ভাবে কেটে নিয়েছি। দেখুন সরু সরু করে কেটে নিয়েছি। আর এবার ভেজে নেব, লাল লাল করে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে আমি পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। তো লঙ্কাটা একটু চিড়ে চিড়ে দিয়েছি, আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন। এবার আমি এখানে সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি। তো আর ওখানে কোনো রকম মশলা দেব না। এবার খুব ভালো করে এটা ভেজে নেব। কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজটা মশলার সাথে ভেজে নিতে হবে। আর বন্ধুরা দেখুন এখনই কালারটা কি দারুণ এসেছে। তো এটা আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। এখানে আঁচটা কিন্তু আমি মিডিয়াম টু লোয়ের মধ্যে করে আর কিছুক্ষণ ভেজে নেব, যেহেতু মশলা দেওয়া আছে এখানে পুড়ে যাওয়ার ভয় থাকে। তো কিছুক্ষণ একটু ভেজে নেওয়ার পর আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে নেব।
তো এইরকমভাবে ভাজতে হবে, খুব সুন্দর কালার আসে। আর দেখুন কত সুন্দর পেস্ট বানিয়েছি। আর এটা আমি এর মধ্যে দিয়ে এবার কষিয়ে নেব। যতক্ষণ না জল জল যে ভাব থাকে সেটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষিয়ে নিতে হবে। পটলের পেস্ট থেকে মানে অনেকটাই জল বের হয়, এখনই দেখেই বুঝতে পারছেন কতটা নরম আছে, কতটা পরিমাণ। আর কড়াই ছাড়তে শুরু হলেই তখন বুঝতে পারবেন এটা পুরোপুরি পারফেক্ট তৈরি হয়েছে। এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব আর কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না কড়াই ছাড়ছি। এখন খুব নরম আছে, কড়াই ছাড়তে শুরু হলেই জানবেন এটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর দেখুন কড়াই ছাড়তে শুরু হয়েছে। আর এখানে আমি 1 চামচ কাঁচা সরষের তেল দিয়ে নেব। কাঁচা সরষের তেল নামানোর আগে যদি দেওয়া হয় এটা স্বাদটা দুর্দান্ত আসে। তো গ্যাসটা আমি অফ করে দিলাম। আর দেখুন পুরো কড়াই থেকে ছাড়তে শুরু হয়ে যাচ্ছে আর কতটা মানে আগের থেকে ঘন হয়েছে আর শক্ত হয়েছে দেখে বোঝা যাচ্ছে। তো ঠিক এরকম অবস্থায় গ্যাস অফ করে নামিয়ে এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আপনারা অবশ্যই এইরকমভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আর দেখতে যত সুন্দর খেতেও সত্যি খুব সুন্দর হয়েছিল।
পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা ভিডিওটা একটু ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রইল।
আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.